আপনাকে যদি মেসেঞ্জারে কেউ এস এম এস দিয়ে ওই এস এম এসটা ডিলিট করে দেয়, তাহলে কিভাবে আপনারা ওই ডিলিট করা এস এম এসটি দেখবেন? আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংটি দেখিয়ে দেব। একটি সেটিং যদি আপনারা অন করে রাখেন, তাহলে আপনাকে যদি ইমো অথবা মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ এ কোনো জায়গায় যদি কেউ এস এম এস করে থাকে বা সেই এস এম এসগুলো আবার ডিলিটও করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ওই এস এম এসগুলো দেখতে পারবেন। শুধুমাত্র যে মেসেঞ্জার তা না, প্রত্যেকটা অ্যাপসের মাধ্যমে আপনারা দেখতে পারবেন ওই সেটিংটা অন করে দিলে। তো কিভাবে আপনারা এই সেটিংটি সম্পর্কে জানবেন, তো এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইল সেটিং অ্যাপটিতে। সেটিং অ্যাপটিতে আসার পর নিচের দিকে আসবেন, আসার পর এখানে নোটিফিকেশন নামে একটি অপশন পেয়ে যাবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাডভান্স সেটিং নামে একটি অপশন পাবেন, এটার উপর টাচ করবেন। তারপর এখান থেকে নোটিফিকেশন হিস্টোরিতে টাচ করবেন। ক্লিক করার পর আপনারা এই বাটনটি টাচ করে দিবেন। এটা টাচ করে দেওয়ার ফলে হবে কি, এখন থেকে আপনাকে যদি মেসেঞ্জারে কেউ এস এম এস দেয়, দেওয়ার পর কিছুক্ষণ পর যদি ওই এস এম এসটা আপনি দেখার আগে আনসিন করে দেয় অথবা ডিলিট করে দেয়, আপনি চাইলে এখানে ওই এস এম এসটা দেখতে পারবেন। ওই এস এম এসটা কখনোই ডিলিট হবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।